শুকরিয়া আদায় করতে হবে। যে যেমন থাকি না কেন অন্তর মন থেকে শুকরিয়া আদায় করতে হবে। কার? সর্বশুকরিয়া আদায় করতে হবে আল্লাহর। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শুকরিয়া আদায় করার জন্য কত নিয়ামত দিয়েছে। দুনিয়ার জমিনে দেখতে গেলে নিয়ামতের শেষ হবে না, শেষ হবে না, শেষ হবে না। ও মুসলমান বান্দা, শুকরিয়া আদায় করতে হবে। সুখে দুঃখে মাওলার যদি শুকরিয়া আদায় করো, আল্লাহ শুকরিয়ার হাত কখনো কমে দিবে না, বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মি'রাজের রাত্রে যখন গেলেন, যাওয়ার পরে দেখতে পেলেন বিশাল একটি ঘর। ওই ঘরটি দেখার পরে জিবরাইলকে বললেন, জিবরাইল, আমি দুনিয়ার জমিনে কখনো এইরকম ঘরটি দেখি নাই। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো কোনো দুনিয়ার ঘর নয়, এটা হলো বাইতুল হামদ। বাইতুল মানে ঘর, হামদ মানে প্রশংসা, প্রশংসাকারীদের ঘর। এই ঘরটি বানাইছি, আল্লাহ বলেন এই ঘরটি বানাইছি যে সকল বান্দা বান্দি করে আমি মওলার দুনিয়ার জমিনে আমি মওলার শুকরিয়া আদায় করেছে, সুখে দুঃখে আমি মওলাকে শুকরিয়া আদায় করেছে, এই সকল বান্দা বান্দিদের জন্য এই ঘরটি রেখেছি। সেই ঘরটির নাম হলো বাইতুল হামদ। আল্লাহু আকবার বলেন। আজকে আমরা শুকরিয়া আদায় করি না, বড় আফসোস লাগে, বড় আফসোস লাগে। দুনিয়ার জমিনে এত নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করি না। আজকে দেখেন দুনিয়ার জমিনে বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়ার জন্য এরকম উঁচু করে হাত তোলে, হাত তোলার দোয়া করছেন শেখ আহমদুল্লাহ হুজুর। ওই হুজুরটি এরকম করে দোয়া করছেন, একদম লাফালাফি করে বলেছে, মানে খুব উতাল পাতাল, উতাল পাতাল, মানে এমন ঝড় সাপট উঠে গেছে, গুতাগুতি নাই, শেষ। এরকম করে যখন দোয়া করতে লাগলেন, আল্লাহর কাছে চাইলেন, তখন আল্লাহ তো ফিরে দিতে পারে না। বান্দা যখন হাত তুলে, আমি আল্লাহ হাত ফিরে দিতে লজ্জিত হয়। ঠিক কিনা বলেন ভাই? প্রিয় ভাইয়েরা, শুকরিয়া আদায় করতে।
শুকরিয়া আদায়কারীর ফজিলত একটা হাদিস আপনাদের সামনে বলেছি।
হাদিস আপনাদের সামনে বলেছি,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে জান্নাত ভ্রমণ করতে গেলেন, দেখতে পেলেন বিশাল একটি ঘর। ওই ঘরটি দেখার পরে জিবরাইল সাথে গিয়েছিল। জিবরাইল বললেন, জিবরাইল, এই ঘরটা দুনিয়ার জমিনে দেখেন, এই ঘরটি কিসের? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঘরটি হলো দুনিয়ার জমিনে যে সকল বান্দা বান্দি শুকরিয়া আদায় করেছে, মাওলার শুকরিয়া আদায় করেছে, এই সকল বান্দা বান্দিদের আমি এই ঘরটি দিয়েছি, যে ঘরটির নাম হলো বাইতুল হামদ। দেখেন আমরা কত নিয়ামত পেয়েছি, এরপরও শুকরিয়া আদায় করি না, এটাই তো সমস্যা। শুকরিয়া যদি না আদায় করো, তোমাকে এমন ভাবে গ্রেফতার করা হবে যে গ্রেফতার কখনো ছাড়া দিবে না। সেই গ্রেফতার এমন গ্রেফতার, ইন্না আযাবি লাশাদীদ, শাদীদ মানে কঠিন, শক্ত আযাবে গ্রেফতার করব, তাকে ধরব তো ধরব, আর ছাড়ব না। আল্লাহ বলে। এখন দুনিয়ার মানুষেরা কিছু লোক চিন্তা করবে, কিছু লোক চিন্তা করবে এরকম গ্রেফতার আমাদের মনে হয় এই যে জেলখানা, পুলিশের জেলখানা, এই জেলখানা ব্যান, কিন্তু না, আল্লাহর ধরা বড় ধরা, ঠিক কিনা? আল্লাহর বড় ধরা কি? বড় ধরা। এই ধরা ছাড়বে না, এই ধরা কখনো ছাড়বে না, এই ধরা কখনো ছাড়বে না। এই ধরা বড় শক্ত, বড় শক্ত। দুনিয়ার মানুষেরা এগুলা ভাবনা, এইগুলা ভাবনা যে দুনিয়ার জমিনে যে জেলখানা আছে, পুলিশের যে জেলখানা, এই জেলখানা থেকে কয়েক মাস পর ছাড়া পাবো, কিন্তু আল্লাহর কাছে ছাড়া পাবে না। আল্লাহ ছাড় দিয়ে রাখছে, ছেড়ে দিয়ে রাখছে, ধরলে ছাড়বে না, ঠিক কিনা? ছাড়বে না। আল্লাহর ধরা বড় ধরা। প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দেন। যে সকল নিয়ামতগুলি আপনি আমি ভোগ করতেছি, সব সময় অন্তর থেকে শুকরিয়া আদায় করব কার?
যে সকল নিয়ামতগুলি আমি
এটা অন্তরে বিশ্বাস রাখতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, আল্লাহর শুকরিয়া আদায় করতেছি। দুনিয়ার মানুষেরা দেখেন, কিছু লোক হাসপাতালে বেডে শুয়ে আছে, কে কত আক্রান্ত শুয়ে আছে, কিন্তু আপনি আমি কত সুন্দরভাবে, কতভাবে আমরা কত সুখে আছি। এরকম থাকার পরেও যদি বান্দার শুকরিয়া আদায় না হয়, তাহলে ওই আযাবে গ্রেফতার হতে হবে। দুনিয়ার মুসলমান, আপনি আমি ভালো থাকার পরেও শুকরিয়া আদায় করি না। দেখেন, ওই হাসপাতালে যাবেন, যাওয়ার পরে দেখতে পাবেন যে বেডের মধ্যে যে শুয়ে আছে, বেডে যে শুয়ে আছে, সে কি অসুস্থতায় শুয়ে আছে, একবার দেখে অন্তর থেকে ভাববেন, মন থেকে ভাববেন যে আমি কত সুস্থ আছি আর ও কত অসুস্থ আছে। তাহলে হিসাব করে দেখেন এর মধ্যে পার্থক্য আছে না নাই? মুসলমান, আল্লাহর নিয়ামত এমন নিয়ামত, এই নিয়ামত পাওয়ার পরেও তোমার দিল থেকে একবার কি শুকরিয়া বাড়াই না। আল্লাহর দেওয়া বড় দেওয়া, কিন্তু আল্লাহর নিয়ামত বড় নিয়ামত, এই নিয়ামত না আল্লাহর নিয়ামত। প্রিয় ভাইয়েরা, যতটুক আলোচনা হলো, আল্লাহ তাআলা আপনাকে আমাকে উভয়কে শোনার এবং বোঝার, এরপর আমল করার তৌফিক দান করেন। বলেন আমিন।